এখন মঞ্চে বহু চলচ্চিত্র ও দূরদর্শনের গ্ল্যামার কুইন নায়িকা মৌসুমী চ্যাটার্জি। চৈতরঞ্জন অপরার শুভ সূচনা মৌসুমীদির হাত ধরে আমরা এই সূচনা শুরু করব।
সামাজিক যাত্রাপালা আপামর পশ্চিমবঙ্গবাসীর কাছে আমরা তুলে ধরব, তাদের আশীর্বাদ পাব।
অসংখ্য ধন্যবাদ। রণক্ষেত্রে সে রণরঙ্গিনী, রণক্ষেত্রে সে রণরঙ্গিনী, রণক্ষেত্রে সে রণরঙ্গিনী।
এবার আমরা বরণ করে নেব বহু চলচ্চিত্রের গ্ল্যামার কুইন নায়িকা, বর্তমান যাত্রা জগতের রাজলক্ষ্মী মৌসুমী চ্যাটার্জি মহাশয়াকে।
Please come on the stage, Mousumi Chatterjee. এখন মঞ্চে বহু চলচ্চিত্র ও দূরদর্শনের গ্ল্যামার কুইন নায়িকা মৌসুমী চ্যাটার্জি। ধন্যবাদ মিউজিশিয়ানদেরকে, এত সুন্দর একটা টাইটেল শোনালো ওনারা। তো এবার মৌসুমীদিকে বরণ করে নেবে আমার বৌমণি, আমার বৌমণি please Shaoni Maiti, please come on the stage. আমার মাইতি প্রোডাকশনের একমাত্র বৌমণি, please come on the stage. বরণ করে নিচ্ছে মৌসুমীদিকে।
এই বরণটা আমরা দুজন দুজনকে করলাম, ও আমাকে করলো না, আমরা দুজনেই দুজনকে করলাম।
Thank you, thank ধন্যবাদ। হ্যাঁ, মৌসুমী তো মঞ্চে আছে, তো আপনারা কি চাইছেন? আমরা কিছু শুনবো?
আর এবারের চলাটা অনেকটা বেশি রকমের আলাদা, ভীষণ স্পেশাল। সেটা শুধু আমার জন্যে না, আমার জন্য স্পেশাল কারণ আমি একটা বছর ছিলাম না। আমার জন্য স্পেশাল কারণ আমাকে অনেকটা, আপনাদের সবার থেকে আমাকে অনেকটা বেশি লড়াই করে, অনেকটা বেশি প্র্যাকটিস করে নিজেকে আপনাদের সঙ্গে যোগ্য করে নিতে হবে, কারণ আপনারা সবাই মাইকের সামনে ছিলেন একটা বছর, আমি ছিলাম না। তা আমার কঠিন লড়াইটা, কিন্তু আপনাদের সবার জন্য স্পেশাল এই জন্যে, কারণ এটা বলার আগে, কেন স্পেশাল বলার আগে আমার একটা অভিজ্ঞতা বলি। সেটা হচ্ছে, যখন প্রথম বছর রাজদ্বীপে যাত্রা করতে আসি, প্রথম যেদিন জেঠু এলেন আমাদের দলে আমাদের রিহার্সাল দেখতে, সেদিন জেঠুর সঙ্গে পরিচয় হয়ে যাওয়ার পর, জেঠু যাওয়ার পর আমাদের খুব প্রিয় দুটো মানুষ আছেন যাদের সবাই জানে প্রডিউসার্স বলে, তারা আমার ভাই রাজু দেবু। আর তাদের সঙ্গে তার অনেক গল্পের মধ্যে দিয়ে একটা একটা কথা শুনেছিলাম, জেঠুর যাত্রায় আসা কেন, জেঠুর এই একটা দল নিয়ে চলা কেন, এবং একজনের নাম শুনেছিলাম, সেই নামের জন্যেই এই মাইতি প্রোডাকশান। আর আমি, এবং শুধু আমি নই, এবছর আমার দলে যারা যারা আছেন, আমার দল বলবো না, এবছর আমাদের দলে যারা যারা আছেন, তারা প্রত্যেকে সত্যিই সৌভাগ্যবান, সৌভাগ্যবতী যে সেই নামটার সাথে জুড়ে আমাদের এবছরের চলা হচ্ছে। তাই তাই আমাদের প্রতিশ্রুতিটা না এবছর আরো অনেকটা বেশি, আমাদের লড়াইটাও এবছর আরো একটু বেশি, কারণ ওই নামটা, যেই নামটাকে, যেই নামটাতে অনুপ্রাণিত হয়ে মাইতি প্রোডাকশন এত দিন ধরে যাত্রায় ছুটছে, সেই নামটা আজকে এসছে সামনে, আর সেই নামটা নিয়ে আমরা ছুটবো এবছর। তাই আপনাদের সকলকে সবার সাথে হাতে হাত মিলিয়ে এবং আমার পাশে আমাকে সাহায্য করে একটু চলতে হবে। আমরা সবাই মিলে একটু প্রতিশ্রুতিবদ্ধ হই, যারা যারা আছি এখানে সবাই একটু বলি যে আমরা সবাই এই আটটা মাসের চলাটা খুব সুন্দরভাবে খুব আনন্দ করে চলবো, অনেকটা এগিয়ে নিয়ে যাবো এই নামটাকে, যেই নামটা আমাদেরকে নিয়ে চালাবে এই আটটা মাস। তাই এর বেশি কিছু সত্যি আমার আর বলার থাকতে পারে না। আমি ভাগ্যবান, আমি ভাগ্যবতী রাদার, যে এই নামটার সাথে জুড়ে আমার যাত্রার দ্বিতীয় অধ্যায় শুরু হলো, আমার দ্বিতীয় চলাটা শুরু হলো এই নামটার সাথে জুড়ে। তাই ধন্যবাদ জানাবো কাকে কাকে, প্রথম জানাবো জেঠুকে, জেঠিমাকে, আর জানাবো আমার দলের এই মুহূর্তের প্রযোজক দেবব্রত মাইতি আর রাজু মাইতিকে আমার সঙ্গে আমার জন্য এই এত সুন্দর একটা সুযোগ আমার কাছে এনে দেওয়ার জন্যে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।